আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচয় করে দিব PX100 X3 Banchester. এর আগে আপনারা দেখছেন PX100 শুধু, তারপরে বেরোইছে আপনার PX100 X3, আর আজকে আছে আপনার পরিচয় করে দেবো PX100 Banchester X3। তো বেঞ্চেস্টারের কিছু আপডেট করছে, ট্রিগারটা আপডেট করছে, তারপর আপনার ককিং লেবারটা একটু উন্নত করছে, আর সাইলেন্সারটা মোটামুটি এরকম 3-4টা জিনিস খুবই আপনার আপডেট করছে। তো এটা আজকে সেল হয়ে গেছে, এটা আপনার 860 FPS। তো এর সঙ্গে আপনারা যেগুলো পাবেন আর কি, এটা হচ্ছে আপনার ফিলিং প্রুফ, জাস্ট 50 কি 50টার মতন মনে হয় প্লেট, রাউন্ডের প্লেট দিছে এর সঙ্গে। এটা মনে হয় কোথাও লাগানোর জন্য, এটা বুঝতে পারছি না কোথাও লাগাবে। আর সাথে পাবেন একটা ম্যাগজিন সুন্দর, আর এটা আপনার লাগানোর জন্য 3 থেকে 4টা এলেঙ্কি, আর সাথে তো অবশ্যই ম্যানুয়াল বই থাকবে ইনশাল্লাহ। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। দেখেন একদম ব্র্যান্ড নিউ, এটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আসছে এবং একদমই ব্র্যান্ড নিউ। এটা চলে যাবে রংপুর কোনো একটা ভাইয়ের কাছে। তো ইনশাল্লাহ যারা কম বাজেটের ভিতরে PCP খোঁজ করতেছেন, তো আপনার PX100 এটা আপনার বেস্ট চয়েস হতে পারে। সকলকে ধন্যবাদ, পাশে থাকবেন।